নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যারা নতুন সেলাইয়ের কাজ শিখবেন ভাবছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আজকে আমি আপনাদেরকে এই যে মেশিনে যে ডবল ফুট হয় সেটা দিয়ে কিন্তু এই চিকন ডরি পাইপিং তৈরি করা দেখিয়ে দেবো খুবই সহজ এবং গুরুত্বপূর্ণ টিপস সহ, যার মাধ্যমে কিন্তু আপনাদের এই ডরি পাইপিং তৈরি করতে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। অনেকেরই অসুবিধা হয়, ঠিকঠাক করে ডরিটা বসে না এবং এখানে কী হয় কাপড় কুঁচকে থাকে। আজকে যে টিপসগুলো আপনাদেরকে দেবো সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করে আপনাদের কিন্তু একদমই অসুবিধা হবে না এই ডরি পাইপিং তৈরি করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমি হাতে সিঙ্গেল ফুট নিয়েছি। এই সিঙ্গেল ফুট দিয়েও কিন্তু অনেকে তৈরি করেন, যাদের কাছে সিঙ্গেল ফুট থাকে না তারা কিভাবে এই মেশিনের ডবল ফুট দিয়ে সেলাইটা করতে পারবেন সেটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিও ভালো লাগলে লাইক করতে একদমই ভুলবেন না। এবং যারা দেখছেন নতুন আমার চ্যানেলে ভিডিও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু ফলো করতে একদমই ভুলবেন না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই দেখুন এই ডরি পাইপিং তৈরি করার জন্য কিন্তু আমাদের তিরছা কাপড় নিতে হবে। তো এখানে আমি কাপড়টাকে তিরছাভাবে কেটে নিয়ে সব জয়েন করে নিয়েছি। জয়েন করে নেওয়ার পর এই যে ডরিটা আছে সেটাই কিন্তু নিয়ে নিচ্ছি। নেবার পর দেখুন, আর এই যে কাপড়টা কেটেছি তিরছা কাপড়টা, এটা প্রায় আমার 1.5 থেকে 2 ইঞ্চির মতো কিন্তু চওড়া আছে। আপনারা কিন্তু এর থেকে বেশি সরু করবেন না, ঠিক আছে? তারপরে দেখুন এই যে মাথার দিকে আমি নিয়ে নিলাম কাপড়টা প্রায় 1.5 ইঞ্চ, এখানে আমার প্রায় হাফ ইঞ্চির মতো কাপড়টা মোড়ানো আছে। মুড়িয়ে দেখুন ভিতরে দেখুন দড়িটা দিয়ে দিয়েছি, দিয়ে এর ওপর থেকে কিন্তু সেলাইটা নিয়ে নিচ্ছি। আর টিপসটা হচ্ছে এটাই, যখন আপনারা সেলাই করবেন হালকা হাতে টান দিয়ে কাজটা করবেন, ঠিক আছে, যেন কাপড়টা না কুঁচকে থাকে। আর এই যে সেলাইটা করছি একদম যেন দড়ির গা থেকে হয়, যেন দড়ির ওপরে না উঠে যায়। দেখতে পাচ্ছেন, দেখুন করার পর দেখাচ্ছি আপনাদেরকে কতটা এখানে ফিনিশিং এসেছে এবং কতটা সরু এখানে চিকন কিন্তু দড়িটা আমার তৈরি হয়ে গেছে। কোনো ধরনের কিন্তু আমার অসুবিধা হচ্ছে না। আর এখানে আমার সেরকম কোনো স্পিডও দেওয়া নেই। আপনাদেরকে একটু দিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সহজেই কিন্তু আমার সেলাইটাও এখানে আমার হয়ে যাচ্ছে, কোনো ধরনের কোনো কিন্তু আমার অসুবিধা হচ্ছে না। আর এখানে আমি ডাবল ফুটে কিন্তু করে দেখাচ্ছি। এখানে দেখুন আমি কিন্তু ডাবল ফুটে সেলাইটা করছি, এখানে কিন্তু আমি কোনো ধরনের সিঙ্গেল ফুট কিন্তু ব্যবহার করিনি, দেখতে পাচ্ছেন। আর এই যে জয়েন্টগুলো আছে এখানে জয়েন্টগুলো হাত দিয়ে এরকমভাবে একটু মানে সমান করে দেবেন, যেন ছাড়িয়ে দেবেন, দিয়ে এর উপর দিয়ে সেলাইটা করছে। আর সেলাইটা যে যাবে সূচটা যেন দড়ির একদম পাশ থেকে যায়, দড়ির ওপরে যেন না উঠে যায়। দড়ির ওপরে যদি উঠে যায় তখন কিন্তু আমাদের কাপড় যখন আমরা অ্যাডজাস্ট করব এই দড়িটা তখন কিন্তু ঠিকঠাকভাবে বসবে না। এটাই কিন্তু টিপস। এই টিপসগুলো যদি আপনারা মাথায় রেখে কাজটা করেন আপনাদের দড়ি কিন্তু দারুণ হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি পুরো ধরে নিয়ে সেলাইটা করে নিচ্ছি, করে শেষ করে দিচ্ছি। আর এখানে আমার কতটা মানে এখানে চিকনটা হয়েছে আপনারা নিজেরাই দেখুন কতটা এখানে ফিনিশিংভাবে এখানে আমার দড়িটা বসেছে। আর এই পাইপিংগুলো কিন্তু দারুণ লাগে। এইরকম দিয়ে আপনারা যে কোনো ব্লাউজে অথবা হাতাতে কিন্তু ডিজাইন করে নিতে পারবেন। কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, চিকন হয়েছে। এখানে কিন্তু আমি সিঙ্গেল ফুট কোনো ব্যবহার করিনি, ডাবল ফুটে করে দেখিয়েছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এই টিপসটি আপনাদের ভালো লেগেছে। যখন আপনারা কাজটা করবেন তখন কিন্তু হালকা হাতে টেনে রাখবেন, আর সূচটা যেন এই দড়ির পাশ থেকে যায়, দড়ির উপরে যেন না উঠে যায়, এটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো দেখুন এখানে পুরোটা আমার সেলাই কিন্তু হয়ে গেছে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করে দেবেন।